আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অনেক দিন পর একটি সুসংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। কি সুসংবাদ বলছি, তার আগে আমি আবারও একটি কথা স্মরণ করতে চাই, স্মরণ করিয়ে দিতে চাই। E L T with Sabuj sir channel থেকে অনেক দিন পর আবার সকলকে জানাচ্ছি স্বাগতম। আমরা সামাজিক পারিবারিক কিছু কাজে ইউটিউব থেকে দূরে ছিলাম, আমরা আবার নতুন করে আপনাদের সামনে ইনশাল্লাহ হাজির হয়ে গেলাম। আসলে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আলোচনা বিষয়টা হলো একবারে পরিষ্কার। আমি সহজ ভাষায় ইংরেজি শিখাই এবং শিখতে চেষ্টা করি। সবাই জানেন আমি এখন বাংলাদেশের বাহিরে। আমি বিভিন্ন এয়ারপোর্ট যে ই করছি, ওভারকাম করছি এবং ওইটা যে আমি পার হয়েছি কীভাবে, সহজ বাংলায় কীভাবে আমি ইমিগ্রেশন পার হব, কীভাবে আমি বোর্ডিং পাস নেব, কি কি ইংরেজি বলতে হয়, এগুলো আমি তুলে ধরব। তার কারণ হলো শতকরা পঁচানব্বই পার্সেন্ট বাংলাদেশি শিক্ষিত লোক ইংরেজি বলতে পারে না, আর যারা পড়াশোনা করেনি তাদের বেলা তো দূরের কথা। আমি সকল ভাইদের জন্য সহজ ভাষায় কীভাবে বোর্ডিং পাস নিতে হয়, কীভাবে এয়ারপোর্টের কোন অংশে কী ইংরেজি বলতে হয়, এগুলো তুলে ধরব। সর্বপ্রথম এখন আমি আপনাদের সামনে একটি বাক্য নিয়ে আসতেছি। এই বাক্যটা হলো এই যে আমরা যখন লাগেজ টাগেজ নিয়ে ঢুকি, আমরা কিন্তু একটা কথা বলি, কোথায় এগুলো চেক ইন করাবো, পরীক্ষা নিরীক্ষা করাবো, কথাটা বলি না? এটার ইংরেজি আমরা কীভাবে বলবো সেটা এখন আপনি আমি সহজ ভাষায় আপনাদেরকে শেখাচ্ছি। কোথায় আমি চেক ইন করব, মানে চেক টেক করব, ইংরেজিটা বলছি, তাহলে সুন্দর করে শুনুন উচ্চারণটা সহ। প্রথম আমি বাংলাদেশি লেভেলে উচ্চারণটা করব, তারপরে নেটিভরা অর্থাৎ ইংল্যান্ডের লোকগুলোকে বলে নেটিভ, অর্থাৎ যারা ইংরেজি ভাষায় কথা বলে, অরিজিনালি তাদের ভাষা ইংরেজি, তাদেরকে বলে নেটিভ। আমি নেটিভ কীভাবে বলে সেটা আমি আপনাদেরকে শেখাবো। তাহলে চলুন আমাদের পর্বে। ইংলিশটা হলো এই, where where can I check in, ব্যাস প্রশ্নবোধক চিহ্ন। তাহলে where can I check in শব্দটা কী হবে? Where can I check in, অর্থাৎ আমি এগুলো কোথায় পরীক্ষা নিরীক্ষা করা হবে। মনে করেন আপনি লাগেজ নিচ্ছেন, লাগেজের নাম তো দরকার নেই বলা, যদি আপনি এভাবে বলেন where can I check in my luggage, তাহলে কিন্তু হয়, কিন্তু ওইগুলো লাগবে না, যেহেতু মাল সামান আপনার কাছে থাকবে, এতটুকু বললেই চলবে। Where where can I check in, আমি আসলে নেটিভ ইংলিশটা এসে পড়ে মুখে, where can I check in, where can I check in শিখছেন আশা করি, লিখে ফেলবেন। এখন আসুন আমি কি করছি, বিদেশিরা এই উচ্চারণটা কীভাবে করবে। এরা বলবে হোয়ার বলবে না, এরা বলবে where, W H E R E where, can বলবে can, where can I check in. তাহলে একসাথে কী হবে, where can, where can I check in, where can I check in, where can I check in sir. আমি আপনাদেরকে বুঝে ফেলছি কীভাবে সহজভাবে বলতে হয় where can I check in. তাহলে নেটিভে কীভাবে বলে সেটা বলছি, যারা আমরা বাংলাদেশিরা বলে সেভাবে বলছি। আশা করি শিখে ফেলেছেন। এটা বারে বারে পড়বেন। এরকম প্রত্যেকটি ভিডিও আমি প্রত্যেক আজকে থেকে ছাড়া শুরু করলাম, আপনারা শিখবেন এবং মতামতটুকু সুন্দর করে লিখবেন। হ্যাঁ, আমি আগেও বলেছিলাম, এখনও বলি, টাকার জন্য চ্যানেলটা খুলিনি। চ্যানেলটা খুলেছিলাম বাঙালিরা কীভাবে ইংরেজি শিখতে পারে, যেহেতু আমি একজন ইংরেজির ছাত্র। তাহলে আসি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনার সামনে।